ড্যাডি এসেছে, একটু অক্সিজেন দিয়েছে, ফুলে ফেপসে আবার ব্যাংক পানা হচ্ছে, বুঝলেন? ওরা এখন আমাদের ছেলেদের, যারা কোনোদিন পাতা কেটে ভাত খায়নি, আমাদের উসমান জাহাঙ্গীর একাধিক ছেলেদের নামে কেস কাবারি দিচ্ছে, এখনও দিচ্ছে। ওদেরকে বলে দিতে চাই, সতর্ক করে দিতে চাই, আমরা টিএমসি এনেছিলাম লড়াই করে, এদেরকেও ক্ষয় করবো এই লড়াই করে। আর একটা কথা বলছি, ওদের ভাঙড়ে কিছু নেই, তার কারণ এ আইএসএফ শুধু ভাইজান শুধু থামিয়ে রেখেছে যে আপনারা মাথা গরম করবেন না, ভোট করাবেন। আইএসএফ ঘুমিয়ে আছে, ये आईएसएफ को मत जगाओ। अगर ये आईएसएफ जाग गया, इतना भगाएगा, इतना भगाएगा, भगा भगा करके ताबेला में भर देगा सबको। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যারা আছে ওদেরকে শুনতে পাচ্ছেন মনে হয়, যাও একটু। হ্যাঁ, এবারে বলছেন আমাদের আলা ভাই।
তাহলে আমিও ডিস্টার্ব হয়ে যাব। তো বলছি শোনেন, বলছি ওরা যে কম বেশি 5000 পুলিশ নিয়ে যে বোর্ড গঠন করেছিল, কারণ ওরা ভয় পেয়েছিল যে আইএসএফ যদি এসে ঝামেলা করে আমরা আর পারবো না। কিন্তু আমরা নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত, আমরা ঝামেলা চাই না। নওশাদ সিদ্দিক যে ভাষায় কথা বলে, বাংলা সাড়া দিচ্ছে, নওশাদের পিছনে বাংলা আছে। কথা হচ্ছে যে ওরা পঞ্চায়েত ভোটের পরে আমাদের যা অঞ্চলে টিএমসির নেত্রী ছিল, ওরা কিন্তু সব চালার মধ্যে ঢুকে গিয়েছিল। কথা হচ্ছে একেবারে গ্রামের মানুষ, সবজির ব্যবসাদার, ব্যবসা বাণিজ্য করে খাই, রাজনীতি বুঝি না, ভাইজানের মহব্বত করি, মাথা খারাপ করে ভাইজান ভাইজান করেই পাগল হয়ে যাচ্ছি। এই জন্যই বলছি, ওরা যে কথায় কথায় ভাইজানকে কঠোরভাবে গালাগালি করে, এটা প্রত্যেকেই জানি। তার জন্য আমরা যে মহব্বত করি, আমাদের এই সিনা থেকে মহব্বত কেউ কেড়ে নিতে পারবে না। তো ওই বিষয়ে আমি একটা শায়রি বলছি যে আমরা যারা আইএসএফ করি, আমরা জানি সরকারের বিরুদ্ধে আমরা কথা বলছি, সুতরাং আমাদের সিনায় জিগার আছে, জিগার। এই জন্যই বলছি যে कुत्ते को भौंकने से ये शेर नहीं भागते, और हम सब अब्बास और नौशाद के ऊपर दिल देकर बैठे हैं, वो जब जब बुलाता है हम घर में चुप कर बैठ भी नहीं सकते। আমরা এই পোলেহাট 1 নম্বর অঞ্চলে আপনারা বিগত পঞ্চায়েত ভোটটা দেখেছেন, 18টা ক্যান্ডিডেটের মধ্যে আমরা 10টায় দিতে পেরেছিলাম, 8টা ওয়াকওভার হয়ে গিয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন। তো এখানে 10টায় আমরা লড়াই করেছি, 7টা বার করতে পেরেছি, কোনো ব্যতিক্রমে আমাদের ভুলের কারণে 3টে আমরা হাতছাড়া করে ফেলেছি।
পঞ্চায়েত গঠন করার জন্য ওরা এত দুর্বল হয়ে গেছে, এত দুর্বল হয়ে গেছে, 5000 পুলিশ নিয়ে বোর্ড গঠন করেছে। আপনারা ভাবতে পারেন ওরা যে আমাদের হুমকাচ্ছে, চুমকাচ্ছে, ধমকাচ্ছে, ভাঙড়ে কিচ্ছু নেই। আমি বলবো ভাঙড়ে ওদেরকে কিছুই নেই টিএমসি। কারণ আমরা যারা টিএমসি করতাম, টিএমসির লড়াই করে আমরা যখন নিয়ে এসেছি যাকে।
সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে। ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ আমাদের সংগ্রাম, এ খেটে খাওয়া মানুষের সংগ্রাম, আরে বেকারের সংগ্রাম, এ ভাঙড় জুড়ে ভাঙড়ের যুবকের সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে,
এ তাই যাচ্ছে যুবক দিচ্ছে হাঁক, নওশাদ ভাইজান এগিয়ে যাক।
এগিয়ে যাক, এগিয়ে যাক,
আরে যাচ্ছে যুবক দিচ্ছে হাঁক, নওশাদ ভাইজান এগিয়ে যাক।
এগিয়ে যাক, এগিয়ে যাক।
আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না,
আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
আরে তাই তো বলি, বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম।
চলছে চলবে,
আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম।
চলছে চলবে,
এই ভাঙড়ের মানুষ শিক্ষা দেয়, পর্দা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
লড়তে হবে, লড়তে হবে।
আরে তাই তো বলি, কলকামার খেত মজুর নওজওয়ান জোট বাঁধো তৈরি হও। এই
ধন্যবাদ আমাদের আলাউদ্দিন ভাইকে, যা কথা বলেছে সত্যিই কথা। আপনারা জানেন আপনাদের বুকে যন্ত্রণা আছে, ভাঙড়ের মানুষের বুকে যন্ত্রণা আছে। গত নির্বাচনে মন খুলে ভোট করতে পারেনি, জোর করে লুট করা হয়েছে। তাই লোকসভা ভোটে সব উৎসবের মেজাজে ভোট দেবে, আর আইএসএফ ব্যাপক ভোটে মার্জিন পাবে, হাসতে হাসতে দিল্লিতে যাবে, কি তাই তো? এখন অল্প সময়ের জন্য আমরা আমাদের একজন লড়াকু সৈনিক চালতেবেড়ে অঞ্চলের আলমগীর ভাইকে বলার জন্য বলবো, সময়ের দিকে লক্ষ্য রাখবেন। বক্তা অনেক, টাইম খুব শর্ট, সেই কারণে খুব শর্ট টাইমে বলার চেষ্টা করুন।
আর 2 মিনিট পরে। জেলা সভাপতি পরিচয় দেওয়ার সময় নেই। আমরা শুধু একটা কথা বলি, আজকের একটা ভোজেরহাটের ময়দানে তৃণমূল কংগ্রেস একটা প্রোগ্রাম করেছে। প্রোগ্রাম করার সময় জার্সির ইউনিফর্মে অনেকজনের লেখা ছিল খেলা হবে, খেলা হবে।
অনেকেই লেখা ছিল জোড়া ফুলে ছাপ দিন। তো রাস্তা থেকে যখন লোক যায়, বলছে আমাদের খেলা হবে, টিমের ভাইস প্রেসিডেন্ট এসছে। আমি বলি তোদের আসল প্রেসিডেন্ট কে? বলে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলে ভাইস প্রেসিডেন্ট? বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি যে কথাগুলো ভাঙড়ের বিধায়কের সম্মানে বলেছেন, আপনার বুকের পাটা হলো না একবার নাম লেবার, একবার নাম লেবার বুকের পাটা হলো না, শুধু ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের বিধায়ক করে গেলেন। আরে ভাঙড়ের বিধায়ক তো আমরা 2021 সালে তৈরি করেছি। ভাঙড়ের বিধায়ক তো আমরা, না না হ্যালো, ভাঙড়ের বিধায়ক তো আমরা 2021 সালে তৈরি করেছি। আপনাদের বিধায়ক ভাঙড়ে ছিল, আপনাদের বিধায়ক কি করতেন জানেন? আপনাদের বিধায়ক বিধায়িনীর হাত ধরে বিজেপিকে লেজে গোবরে করবেন। আপনার মতন কাপুরুষ এই বাংলার জমিনে আর নেই বলে আমরা মনে করছি। ইয়ার কি হচ্ছে? ভাঙড়কে কাকে দায়িত্ব দিয়েছিলেন আপনি জানেন না কিছু? একজন নটোরিয়াস ক্রিমিনালকে।